হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir. আচ্ছা, তোমাদের সামনে আজকে যে আমাদের ক্লাসটা আনা হয়েছে সেটা হলো আমাদের যে রানিং ক্লাস চলছিল ম্যাথের। তোমাদের গতকালকে আমরা মক টেস্টে একটা ক্লাস দিয়েছিলাম এই সময়, তো আজ আবার ম্যাথের ক্লাসটা আমরা কন্টিনিউ করব। তো আমাদের ম্যাথের ক্লাসে যেটা চলছিল আমাদের সরল সুদের ক্লাস চলছিল, যেটা দুটো ক্লাস আমাদের হয়ে গেছে। এবার আমরা আজকে শুরু করব আমাদের 3 নম্বর ক্লাস। এবার আমরা বলে রাখি যে অবশ্যই আমাদের আজকের যে ম্যাথের ক্লাসটা আমরা এনেছি, এই ম্যাথের ক্লাসটা কিন্তু আমাদের যে সম্পূর্ণ ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, Flipkart, Amazon, Meesho তে অ্যাভেলেবেল রয়েছে, এবং অন্যান্য প্র্যাকটিস সেট সহ প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বইয়ের লিঙ্কও কিন্তু তোমরা সেখানে একদম ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমরা একদম সময় নষ্ট না করে শুরু করব আজকের ক্লাসটা নিয়ে। তার আগে অবশ্যই তোমাদের আমাদের Smartgalaxy coaching centre সম্পর্কে একটু জেনে রাখা জরুরি, কারণ আমাদের সেরা প্রস্তুতি যেখান থেকে প্রোভাইড হবে আমরা তার সম্পর্কে আলোচনা না করলেই নয়। আমাদের SSC GD বলো, WB, KP বা পুলিশের যে কোনো প্রিপারেশন, স্টেট হোক সেন্ট্রাল হোক, আমাদের PSC যে কোনো এক্সাম হোক, ANM GNM হোক বা ফুড SI বা SSC যে কোনো এক্সামের জন্য সেরা প্রস্তুতির জন্য এই যে সেকেন্ড নাম্বার রয়েছে 7384198320 নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বালুরঘাট দক্ষিণ দিনাজপুর আমাদের আবাসিক রয়েছে, বা তো আমাদের ব্রাঞ্চেসও রয়েছে। তোমাদের এখানে সম্পূর্ণ বই, প্রত্যেকটা বিষয়ভিত্তিক শিক্ষক, সম্পূর্ণ study materials, mock test, notes, OMR শিটে তোমাদের মক টেস্ট, ক্লাসের আমাদের অফলাইন ক্লাস, সেই অফলাইন ক্লাসের রেকর্ডেড ভার্সন, সেই মাঠের প্রিপারেশন, আবাসিকের শিক্ষক, Smartgalaxy অ্যাপ, ইউটিউবের ফ্রি ক্লাস, পেড ক্লাস, আমাদের আবাসিকের সমস্ত খরচ থেকে শুরু করে অফলাইন অনলাইন প্রত্যেকটা প্রিপারেশনের যা যাবতীয় সম্পূর্ণটাই PDF আকারে রয়েছে। এই পিডিএফটা তোমরা আমাদের পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আমরা শুরু করব আজকের প্রথম প্রশ্নটি নিয়ে, যেটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আজকে আমাদের যে লাস্ট পার্ট হতে চলেছে, অর্থাৎ সরল সুদের আমরা দুটো ক্লাস করে দিয়েছি, দুটো চ্যাপ্টার আমরা কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের লাস্ট চ্যাপ্টারটা আমরা কন্টিনিউ করব, যেখানে আমাদের রয়েছে প্রথম প্রশ্ন কি রয়েছে দেখে নাও একবার। প্রথম প্রশ্ন আমরা একবার দেখে নেব, ঠিক আছে? তো আমাদের আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে, আশিস কিছু টাকা ধার নিয়েছিল যা সুদের হার প্রথম 2 বছরের জন্য বার্ষিক 6%, পরের 3 বছরের জন্য বার্ষিক 9% এবং তারপরে প্রতি বছর 14% করে যায়। পরের কত বছরটা সেটা দেওয়া নেই। যদি 9 বছর পর, আচ্ছা প্রথমে 2 বছর, তারপরে 3 বছর, প্রায় 5 বছর, তার মানে 14 যে পার্সেন্টেজ সুদটা আছে ওটা গেছে আমাদের হচ্ছে 4 বছর, ঠিক আছে? পর তিনি 11,400 মোট সাধারণ সুদ প্রদান করেন, তাহলে তিনি কত টাকা ধার করেছেন, এই আমার এখানে প্রশ্নটা রয়েছে, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কগুলো আমাদের যদি বলি আমি তোমাদেরকে আপকামিং তোমাদের যদি এক্সাম আমি বলি, তাহলে আমাদের যেমন জানো তোমরা যে PSC ক্লার্কশিপের নোটিফিকেশন দিয়ে দিয়েছে, এই পরীক্ষার জন্য SI লেভেলের যে এক্সামস গুলো রয়েছে সেটার জন্য, বা WBP যে সকল এক্সাম গুলো রয়েছে, বা SSC CHSL CGL এর যে সমস্ত অঙ্কগুলো, তার জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কটা, এবং আসার কিন্তু একটা দারুণ সম্ভাবনা রয়েছে এবং আমরা অবশ্যই এটাকে শর্টকাটে করার চেষ্টা করব।
তাহলে 2 বছরের জন্য যদি বার্ষিক 6 টাকা করে সুদ দেয় তাহলে 2 বছরে মোট সুদ দিবে সে 12 টাকা। পরে 3 বছরের জন্য 9 টাকা করে সুদ দিলে 3 নং 27 টাকা সুদ দিয়েছে। আর বাকি 4 বছরের জন্য যদি 14 দেয় তাহলে 4 14 56 টাকা করে সুদ দিয়েছে। এইভাবে সে টোটাল 9 বছরের জন্য সুদ দিয়েছে, ঠিক আছে। তাহলে মোট সে সুদ কত দিয়েছে একবার দেখে নেব। 29, 39, 39 এবং 6 আমার রয়েছে 45, 45 এবং 50 আমাদের কত হচ্ছে 95, মানে সে 95 টাকা সুদ আমাদের দিয়ে দিয়েছে। এবার আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে মোট যে টাকাটা রয়েছে সেটা কত রয়েছে, 11,400 টাকা। 11,400 টাকা রয়েছে আমার ওখানে সুদ দিয়েছে। তাহলে সুদ আমরা জানি সে কত দিয়েছে, সে দিয়েছে হচ্ছে 95 টাকা, সেটা দিয়েছে আমার কত 11,000 তোমার হচ্ছে 400 টাকা। এবার আমার প্রশ্ন করেছে তাহলে তিনি কত টাকা ধার করেছিলেন, তিনি যে মোট ধারটা করেছিলেন সেটা কত টাকা তিনি করেছিলেন, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর আমরা কিভাবে বের করবো এক নজরে দেখে নাও স্টুডেন্ট। আমরা সবসময় জানি যে আমাদের আসল টাকা সবসময় হয় 100%, অর্থাৎ যদি এটা বরাবর আমার 11,400 টাকা হয় তাহলে 100 বরাবর কত হবে, তাহলে গুণ 100 নিচে চলে আসলো 95। 5 দিয়ে 5 কুড়ি সব, 5 19 95, 19 দিয়ে কাটলে 6, অর্থাৎ 6 দুগুণ 12, মানে 12,000 টাকা। রাইট অ্যান্সার আমার কত হবে, 12,000 টাকা হবে আমার এখানকার সঠিক উত্তর। একদম ইজি অঙ্ক, বেসিক অঙ্ক, দেখে বড় হলেও কিন্তু অঙ্ক বড় নয় স্টুডেন্টস। অঙ্ক দেখে বড় হলেই যে কঠিন হবে বড় হবে এরকম ব্যাপার না, আমাদেরকে শর্টকাট সলিউশনটা খুঁজতে হবে এবং সেইভাবে কিন্তু ফটাফট অঙ্কগুলো করতে হবে। ওকে, পরবর্তী অঙ্কে গিয়ে যাবো। আমাদের কত রয়েছে 22 নম্বর অঙ্ক। একটি রাশি আমাদের বলেছে 2 বছরের জন্য একটি নির্দিষ্ট সুদের হারে সহজ সুদে বা সরল সুদ যেটাকে বলছে সুদে বিনিয়োগ করা হয়েছিল। যদি বিনিয়োগটি 3% বেশি সুদে হার রাখা হয় তাহলে আরো 72 টাকা লাভ হয়। আমি তোমাদেরকে এটা 100 না 200% গ্যারান্টি দিয়ে বলছি, আপকামিং সে পুলিশের এক্সাম বলো, পিএসসি এসএসসি যে কোনো এক্সাম বলো, 100% আসবেই আসবে, ঠিক আছে। একদম সিম্পল অঙ্ক। কি বলেছে, যখন সে 3% বেশি সুদ দিচ্ছে তখন সে 72 টাকা লাভ করছে, মানে 3 বরাবর আমার 72। আমার সবসময় পরিমাণ মানে যে মোট পরিমাণ বা আমাদের যে আসল টাকা বলা হয় সেটা সবসময় আমাদের হয় হচ্ছে 100%। তাহলে কত হবে 72 গুণন 100 3-এর পরিপ্রেক্ষিতে, তাহলে 3 24 72, মানে মোট হচ্ছে আমার কত 2400 টাকা। তো রাইট অ্যান্সার কত হবে আমার এখানে, কত বলেছি কত বছরের জন্য, 2 বছরের জন্য, এটা 2 বছরের জন্য বেরোলো, তাহলে 1 বছরের জন্য আমরা হিসাব করবো, 1 বছরের কত হবে আমার এখানে 1200 টাকা, সরি 1200 টাকা। তো রাইট অ্যান্সার কত হবে অপশন এ, ঠিক আছে, অপশন এ হলো আমার এখানকার সঠিক উত্তর। আমরা 2 বছর হিসাব করেছি, 2 মানে 3% হারে যদি 72 হয় তো 3 মানে 72 মানে 24, তাহলে প্রতি বছর হচ্ছে আমার 12, 12 হলে 100 মানে 1200 টাকা। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ, 1200 টাকা হচ্ছে সঠিক উত্তর। ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এবং ভেরি ইজি অঙ্ক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 6 বছরের 2500 অর্জিত সরল সুদ হলো 1875 টাকা, মানে সে 6 বছরে 1875 টাকা সে সুদ বের করে। দেখো এখানে আবার সুদের হারটা কিন্তু যে কোনো ভাবে বের করে নিতেই হবে। হ্যাঁ, মানে একই হারে একই সময়ের জন্য বলছে, তো সময় ঠিক আছে, সুদটা আমার দেওয়া নেই। তাহলে আমার 1875 টাকা আমার কত হচ্ছে সুদ, কতর উপরে? 2500 টাকার উপরে, সেটা 6 বছর। তো রেটটা আমাকে কিন্তু বের করে নিতেই হবে, ঠিক আছে, নচেত কিন্তু অঙ্কটা আমার বেরোবে না, ঠিক আছে। তাহলে আমি এখানে বের করে 5 দিয়ে কাটলে 5 5 25, 5 দিয়ে 3 5 15, 3 37, 5 7 35, 5 5 25, 5 দিয়ে কাটলে কত হচ্ছে 5 7 35, 5 5 25, ঠিক আছে। আচ্ছা, আবার 3 দিয়ে কাটলে 3 25 75, 3 দুগুণ 6, মানে কত হচ্ছে আমার 2 এই পার চলে আসলে 2 এর নিচে পায়, মানে তার রেট হচ্ছে আমার কত 12.5%, 12.5% হচ্ছে রেট অফ ইন্টারেস্ট আমার বেরিয়ে গেল। এবার বলেছে একই সুদের হারে একই সময়ের জন্য 6875-এর সরল সুদ, কি বলেছে কত সরল সুদ জমা হবে, মানে এখানে আমার সরল সুদটা চেয়েছে, তো আসল কত আছে আমার 6875, সুদের হার আমরা অলরেডি দেখে নিলাম, 25-এর নিচে আমার কত হচ্ছে 2, আর আমার বছর কত 6, আর এটার নিচে আমাদের চলে আসবে 100, বাস হয়ে গেল। এটাকে আমরা করতে হবে, করলে আমার যেটা বেরোবে সেটাই আমার রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে 25 দিয়ে কাটলে কত হবে 4 25 6, 2 দিয়ে কাটলে কত হবে 3। আচ্ছা, এটা তো আমাদের মানে পয়েন্টে আসবে, হ্যাঁ পয়েন্টে উত্তর আছে, ঠিক আছে, তাহলে করে নেবো। তাহলে কত হচ্ছে 3 5 15, 3 7 21 1 22, ঠিক আছে, 3 8 24, 2 26, 3 6 18 2 20। এটাকে কত দিয়ে ভাগ করবো আমরা 4 দিয়ে ভাগ করবো। তাহলে 4 5 আমাদের কত হচ্ছে 20, এখানে নামলো 62, একবারে নেমিয়ে নিচ্ছি, তাহলে 4 তোমাদের 4 15 60, ঠিক আছে, 2 25, 4 6 24, 1 মানে এখানে 0.25 আসবে, ঠিক আছে। তাহলে আমার কত হচ্ছে 5156.25। তো যাই হোক, আমার এখানে মানে অপশন যেহেতু দেওয়াই রয়েছে যে এখানে কোনোটিই নয় বলে একটা অপশন রয়েছে, তো আমাদের এটা কোনোটিই নয় হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। 5156 টাকা আমার হবে এখানকার সঠিক উত্তর, ঠিক আছে, ওকে। তো রাইট অ্যান্সার হবে অপশন ই, আমার রাইট অ্যান্সার কত হবে 5156.25 টাকা হবে আমার এখানকার সঠিক উত্তর, ক্লিয়ার? তো এই ধরনের অঙ্কগুলো আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণ ভরে ভরে দেওয়া রয়েছে, বইগুলো নিয়ে সঠিক প্রিপারেশন নাও। যারা আমাদের কোচিং এ অ্যাডমিশন নেবে স্টুডেন্টস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করো। এবং অবশ্যই বলে রাখি, আমাদের সমস্ত ক্লাসের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে। এর আগে সমস্ত ক্লাসগুলো দেখ, এবার ক্লাসগুলো তোমরা দেখে নাও, দেখলে বুঝতে পারবে আমাদের গুণগত মানটা কতটা রয়েছে। তোমাদের আবারও বলে রাখি, যারা কোচিং এ ভর্তি হবে কাইন্ডলি কিন্তু বইগুলো নেবে না, এই বইগুলো আমাদের কোচিং থেকে ফ্রিতে প্রোভাইড করা হয়, ঠিক আছে, ওকে। তো নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, 4 নম্বর প্রশ্ন আজকের দেখে নাও। বলেছে কি নির্দিষ্ট হারে 20 বছরের টাকা দ্বিগুণ হয়, এই টাকা 3 গুণ হতে কত সময় লাগবে? এটা তোমাদেরকে আমি 100 না 200% গ্যারান্টিতে বলছি। আপকামিং যে এসএসসি জিডির আমার এক্সাম রয়েছে বা WBP যে এক্সাম রয়েছে বা kp র এক্সাম গুলো রয়েছে, এই এসএসসি জিডির জন্য তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই এই ধরনের একটা অঙ্ক।
তো আমার কি আছে, নির্দিষ্ট হারে 20 বছরে একটা টাকা দ্বিগুণ হয়, ওই টাকা 3 গুণ হতে আমার কত সময় লাগবে? এটা সবসময় মাথায় রাখবে। আমার এখানে একটা শর্টকাটও রয়েছে, এই শর্টকাটটা মাথায় রাখবে। যদি বলে 20 বছরে কোনো টাকা দ্বিগুণ হয়, সেটা 3 গুণ হতে কত সময় লাগবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এখানে যে 20 যেটা দেওয়া রয়েছে, এই 20 এবং ওই যে 3 গুণ দেওয়া রয়েছে সেটা থেকে আমরা 1 বাদ দেবো। অর্থাৎ আমার এখানে যেটা 2 বছরে আছে, যেমন 20 বছর আছে, আর ওই যে 3 গুণ বলেছে না, যেখানে 2 গুণ বলবে তখন এখান থেকে 1 বাদ দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে 1 পড়ে থাকলো এবং এই 3 থেকে আমাদের 1, অর্থাৎ এক কথায় বলতে গেলে 3 গুণ যেটা যদি 2 গুণ দেওয়া থাকে তাহলে 3 গুণ যেটা দেওয়া আছে ওখান থেকে খালি 1 বাদ দেবে, আর যে বছরটা দেওয়া আছে তার সাথে গুণ করবে। তাহলে কত হয়ে গেল 2, অর্থাৎ 40 বছর হবে right answer. Very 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 important trick এটা আমাদের। এই ট্রিকটা পরীক্ষার জন্য 100% আসবেই আসবে, এটা তোমাদের আমি কথা দিচ্ছি। এই পরীক্ষা কিন্তু অঙ্কটা তোমরা ডেফিনেটলি দেখতে হবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, 25 নম্বর প্রশ্নটা দেখে নাও। কি বলেছে, সাধারণ সুদের কিছু হারে একটি অর্থ 8 বছরে হয় হচ্ছে আমাদের 2900 টাকা, 10 বছর হয় 3000 টাকা হয়, বার্ষিক সুদের হার কত? আমি তোমাদের আবারও বলছি, আবারও 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই অঙ্ক আমাদের পিএসসি যে এক্সামগুলো রয়েছে বা WBP যে এক্সামটা রয়েছে বা kp মেন্স হতে পারে, ঠিক আছে, kp মেন্স হতে পারে বা এসআই লেভেলের অঙ্ক এটা, ঠিক আছে? এই ধরনের পরীক্ষা 100% এবছর পাবে, পাবেই পাবে, ঠিক আছে? তো আমাদের কি বলেছে, 8 বছরে একটা টাকা হয় 2900 টাকা, আর সেই 10 বছরে আবার ওই টাকাটা হয়ে যায় 3000 টাকা। মানে আমি যদি বলি এটাকে বিয়োগ করি আমি, তাহলে 2 বছরে পার্থক্যে এই টাকাটা হয় আমার 1000 টাকা সুদ। তখন আসল কোনোদিনও চেঞ্জ হয় না, আসল যে থাকার সেটাই আছে, ঠিক আছে? সুদ আমার খালি বাড়া কমা হয়। তাহলে 2 বছরে সুদ পাচ্ছি আমি কত, 1000 টাকা। তাহলে প্রতি বছরের সুদ কত আমার 500 টাকা করে, প্রতি বছরের সুদ আমার শুধু 500 টাকা করে। তাহলে একবার ঠান্ডা মাথায় হিসাব করো, বার্ষিক সুদের হার বের করতে গেলে আবার কি কি লাগবে? আসল লাগবে, সুদের হার লাগবে, বছর সময় লাগবে। তাহলে আমার প্রতি বছরে যদি সুদ আমার 500 টাকা করে হয়, তাহলে যে কোনো একটা ধরে কাজ করো, তাহলে 8 বছরের সুদ আমার কত হবে, 5 8 40, মানে 4000 টাকা হবে আমার শুধুমাত্র সুদ, ঠিক আছে? 4000 টাকা হবে আমার শুধুমাত্র সুদ। আচ্ছা, 4000 টাকা 8 বছরে তোমার হচ্ছে 2900 টাকা, 10 বছরে 8, ওহো হো সরি সরি, আমি একটা ছোট্ট মিস্টেক করে ফেলেছি। 2 বছরে যেটা আছে 1000 কেন, এখানে 1000 না, এটা 100 হবে, তাই বলে ভুল কোথায় হলো? 2900 থেকে 3000 বাদলে 100 টাকা, মানে এক বছরের সুদ হচ্ছে 50 টাকা। তাহলে 8 বছরের সুদ কত হবে, 400 টাকা, ঠিক আছে? সুদ হলো আমার কত, 400 টাকা। তাহলে 8 বছরে যদি কোনো অর্থ 400 টাকা আমার হয়, তাহলে আমার হলো এখানে সুদে আসলে কত বলেছে, 2900 টাকা। তাহলে 2900 থেকে যদি 400 বাদ দিই তাহলে আমার কত পড়ে থাকছে, 2500 টাকা হচ্ছে আমার আসল। 8 বছরের হিসাব করছি স্টুডেন্টস, 8 বছরে প্রতি বছরে 50 টাকা করে সুদ, তাহলে 8 বছরে শুধু সুদ হবে 400 টাকা। সুদ আসল আছে আমার 2900 টাকা, 2900 থেকে 400 বাদ দিলাম, কত হলো, 2500 টাকা হলো আমার আসল। বছর কত, 8 বছর হিসাব করেছিলাম। সুদের হারটা আমরা বের করবো, নিচে চলে গেল 100, 0 0 0 0 কেটে গেল, 4 25 থেকে 8 হচ্ছে 8, 16, ঠিক আছে, আর 8 দুগুণ 16, অর্থাৎ আর ইকুয়াল টু আমার কত হচ্ছে 2%, অর্থাৎ রাইট অ্যান্সার হচ্ছে আমার অপশন ডি, অপশন ডি 2% হলো আমার এখানকার রাইট অ্যান্সার। ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছিল আমার 0, ওটা কোনো অসুবিধার ব্যাপার নেই। তো 2% হলো আমার এখানকার হবে right answer. Very very important অঙ্ক স্টুডেন্টস, প্রায় আসতে দেখতে পাওয়া যায়। প্রিভিয়াস এসএসসি জিডি যে সেটটা ছিল আমাদের, এসএসসি জিডি অনেক কটা শিফটে কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের দিয়েছিল। ক্লিয়ার? ওকে, নেক্সট কোশ্চেন এগিয়ে যাবো। 26 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও। 26 নম্বর প্রশ্ন কি বলেছে? বলেছে বার্ষিক না 5% হারে 3 মাসের জন্য মূলধন বিনিয়োগ করলে সুদ কত? সুদ হবে তোমার হলো 25 হবে, ঠিক আছে। তো আমার এখানে আসলটা চাওয়া হয়েছে, আসলটা, কিন্তু আমার হিসাবটা কিন্তু মাসের রয়েছে, বছরের না। আর আমার বছর, আমার কিন্তু সুদের হিসাবটা সবসময় বছরে হয়, ঠিক আছে, নো প্রবলেম। তো আমার এখানে আসলটা আছে, সুদ কত বলেছে 25 টাকা, আসল আমার এখানে দেওয়া নেই। আচ্ছা, এখানে সুদের হার কত বলেছে 5, 5% মানে 5-এর নিচে চলে গেল 100 গুণন, আর এখানে মাস কত বলেছে 3 মাস, কিন্তু এটাকে আমাকে বছর করে নিতে হবে। তাহলে কোনো মাসকে বছর করতে গেলে কত দিয়ে ভাগ করতে হয়? 12 দিয়ে ভাগ করতে হয়। তো 12 দিয়ে আমরা ভাগ করে নিলাম, ঠিক আছে। তাহলে 5 5 25, ঠিক আছে, 3 4 12, তাহলে 4 দিয়ে করলে 400, 400কে 5 দিয়ে গুণ করলে কত হবে 2000 টাকা। মানে প্রিন্সিপাল আমার কত হচ্ছে 2000 টাকা হবে right answer. So option D হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, একদম ইজি অঙ্ক, কোনো টেনশনের ব্যাপার নেই। এই অঙ্কগুলো আমাদের বেসিক প্রিলিমিনারি যে সকল এক্সামস গুলো থাকে বা এসএসসি জিডির এক্সাম গুলো বলো, এগুলোতে আমরা এই সকল অঙ্কগুলো পেয়ে যাবো। বা আমাদের এএনএম জিএনএম এর যে এক্সামস গুলো রয়েছে যেগুলোতে ছোট ছোট অঙ্কগুলো আসতে দেখতে পাওয়া যায়, সেই সকল অঙ্কে আমরা পেয়ে যাবো। 2 বছরের জন্য সাধারণ সুদের একটি নির্দিষ্ট হারে যে কোনো টাকা ধার দেওয়া হয়েছিল। যদি সুদের হার বার্ষিক 1% বেশি নেওয়া হতো তাহলে তার আয় 240 টাকা হতো, তা এর টাকা কত? আমি আবারও বলছি স্টুডেন্টস, এর ঠিক 25 নাম্বার অঙ্ক আর এই অঙ্কটা একই, এই ধরনের অঙ্ক আমি আবারও বলছি 100% kp বলো, WBP বলো, বা এসএসসির যে কোনো এক্সামস গুলো বলো, আমাদের পিএসসির এক্সামস গুলো বলো, 100% এবছর 25 সালে দুটো তিনটে পরীক্ষায় এই অঙ্ক পাবেই পাবে, গ্যারান্টিতে বলছি। তো কি বলেছে, যদি বার্ষিক সুদের হার 1% বেশি হতো, তো ঠিক আছে, আরো 240 টাকা হতো, মানে 1% যখনই ওর বেশি হচ্ছে তখন তার কত হচ্ছে 240 টাকা তার বেশি ইনকাম হচ্ছে। কত বছরে? 2 বছরে, ঠিক আছে। তাহলে 1% হারে প্রতি বছরে যদি 240 টাকা বাড়ে তাহলে 2 বছরে কত হবে? মানে এক কথা বলতে 2 বছরে হচ্ছে 2%, তাহলে 2% সে 240 টাকা বেশি পাবে। তাহলে 1%-এ সে কত পাচ্ছে? 1%-এ পাবে হচ্ছে 120 টাকা, ঠিক আছে। 1% মানে কিন্তু স্টুডেন্টস 100 টাকার এক বছরের সুদ, কিন্তু এখানে আমার বলা আছে 2 বছর, তাহলে 2 বছরের সুদ কত হবে? 2%।
2% যদি টাকা পেতো বেশি তাহলে 240 টাকা বেশি পেতো, তারপরে বলতে পারি 2% মানে 240, 1% মানে কত 1200। আর আমার কি বলেছে আসল টাকাটা চেয়েছে, তাহলে আসল টাকা আমার সবসময় কত হয় 100%, তা 100% মানে কত হবে আমার এখানে 12,000 টাকা। রাইট অ্যান্সার কি হবে অপশন ডি, 12,000 টাকা হবে আমার এখানকার সঠিক। ঠিক আছে, ইজি অঙ্ক দেখে মানে এগুলো কঠিন করে স্টুডেন্টস কখনো ভাববে না, ভাবনা চিন্তাটাই খুব সহজ করে রাখবে। এই ধরনের শর্টকাট গুলো আমাদের বইয়ে দেওয়াই রয়েছে, জাস্ট now নিয়ে ঠিকঠাক কন্টিনিউ করো, দেখবে তোমাদের চাকরি এবছর হাতের মুঠোয়। ওকে, নেক্সট কোশ্চেন কি বলেছে, কত সময় কিছু টাকা বার্ষিক 5% সরল সুদের হারে 40% বৃদ্ধি পাবে। ঠিক আছে, আমার এখানে কি বলেছে কত সময় কিছু টাকা, এখানে টাকার পরিমাণটাও দেওয়া নেই, আমার এখানে তোমার হচ্ছে সময়টা দেওয়া নেই, খালি বলছে সময়টা চেয়েছে। এবার কিছু টাকা, সে এক্স টাকা হোক যাই হোক, সেটা 5% সরল সুদের হারে 40% বৃদ্ধি পাবে টাকার অ্যামাউন্টটা। তার মানে আমি বলতে পারি যে 40 টাকা সুদ হবে 100 টাকার উপরে, মানে 40% বৃদ্ধি পাওয়া মানে কি 100 টাকা হয়ে যাবে 140 টাকা, তার মানে সুদ হবে আমার 40 টাকা, আসল হবে 100 টাকা। এবার সময়টা আমার দেওয়া নেই, সুদের হার দেওয়া আছে আমার কত 5, মানে 5-এর নিচে 100, সময়টা আমার এখানে দেওয়া নেই, বের করতে হবে 0, এটা এটা কেটে গেল, 5 8 40, মানে কত হচ্ছে টাইম কত হচ্ছে আমার 8 বছর, অর্থাৎ অপশন ডি হলো আমার অ্যান্সার হবে রাইট অ্যান্সার। একদম ইজি অঙ্ক স্টুডেন্টস, নো প্রবলেম। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখে নাও। আমার তোমার হচ্ছে 29 নম্বর অঙ্কটা বলেছে, দেখো বড় অঙ্ক দেখে কিন্তু ভয় পাবে না, হ্যাঁ সলিউশন দেখবে ওইটুকুই হবে, যতটুকুর মধ্যে আমরা করছি ওইটুকুর মধ্যে আমরা করার চেষ্টা করবো। বিশ্বাস মোট 3000 টাকা কি বলেছে, সে হচ্ছে 30,000 টাকা ধার নিয়েছিল, এর একটা অংশ 12% বার্ষিক সরল সুদের হারে, অবশিষ্ট অংশ 10% বার্ষিক সরল সুদের হারে নেওয়া হয়েছিল। 2 বছর পর সে মোট 36,480 টাকা দেওয়া হয়, তাহলে 12% হারে কত টাকা দেওয়া হয়েছিল? এই অঙ্কটা তোমরা তো ডেফিনেটলি পাবেই। এবছর যদি আমাদের মিসলেনিয়াস লেভেলের যে পরীক্ষাগুলো রয়েছে না, বা এসআই লেভেলের যদি এক্সামস গুলো যেগুলো পাবে, বা সিজিএল বলো সিএইচএসএল বলো, এগুলোতে এই ধরনের অঙ্কগুলো, ঠিক আছে, তোমরা 100% পাবে। ঠিক আছে, এটাকে আমরা অ্যালিগেশনে করবো, অ্যালিগেশনে করলে এই অঙ্কটা আমাদের একটু তাড়াতাড়ি বেরোবে, এক্স ধরে করলে কিন্তু স্টুডেন্টস অনেকটা বেশি সময় লেগে যাবে। ঠিক আছে, তো একটার বার্ষিক সরল সুদের হার দেওয়া রয়েছে, এটারও বার্ষিক সরল সুদের হারের টাকা দেওয়া রয়েছে, মোট যে এভারেজ সরল সুদের হারটা সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমার এখানে দেখো 30,000 টাকা হয়ে গেছে 36,480 টাকা, ঠিক আছে, ওকে, তার মানে 6,480 টাকা সে সুদ পেয়েছে কত টাকার উপরে, 30,000 টাকার উপরে। ঠিক আছে, কত বছর, 2 বছরের জন্য। আর এখানে যে সুদের হার সেটা আমার দেওয়া নেই, সেটা আমাকে বের করে নিতে হবে। 0 0 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে কত হচ্ছে আমার 3 2 4 0, ঠিক আছে, ওকে, এই শূন্য এই শূন্য আমার এখানে কেটে গেল, ক্লিয়ার। আচ্ছা, 3 দিয়ে হচ্ছে কাটবে, 3 10 30, 3 দিয়ে কাটলে 3 1 3 0, 3 8 24, 10 এই পার চলে আসলে 108-এর নিচে চলে আসবে 10, অর্থাৎ আর বরাবর কত হচ্ছে আমার 10.8% আমার এখানে এভারেজ সে সুদ হারে পে করেছে টাকাটা, মানে বার্ষিক সুদের হার কত হয়েছে 10.8, এটা এভারেজ। এবার কি আমার এখানে বের করতে হবে, আমাকে একটা রয়েছে সুদের হার রয়েছে 12, আরেক জায়গায় সুদের হার কত রয়েছে আমার 10, আর এভারেজ সুদের হার আমার কত রয়েছে আমার এখানে 10.8। ঠিক আছে, আমার সরে যাচ্ছে, দেখতে সুবিধা হবে। তো আমি অ্যালিগেশনে কি করবো, এটা থেকে এটা বাদ দেবো, এটা থেকে এটা বাদ দিলে কত হবে 0.8, আর এটা থেকে এটা বাদ দেবো তাহলে 10.8 মানে 1.2। ঠিক আছে, পয়েন্ট পয়েন্ট আমি এখানে উঠিয়ে দিলাম, কারণ এক ঘর পরেই দুটো রয়েছে, অসুবিধার কোনো ব্যাপার নেই। এটা কিন্তু স্টুডেন্ট সবসময় অনুপাতে বেরোবে। হ্যাঁ, তাহলে আমার এখানে কত হচ্ছে, এখানে বেরোবে 2, আর এখানে 4 দিয়ে কাটলে বেরোবে 3, মানে 2:3 অনুপাতে সে টাকাটা ডিস্ট্রিবিউট করা হয়েছে। কোন টাকাটা, এই যে 30,000 টাকাটা সে নিয়েছিল, 30,000 টাকাটা 2:3 অনুপাতে ডিস্ট্রিবিউট করা হয়েছে। আমার চেয়েছে কোনটা, 12% হারে কত টাকা দেওয়া হয়েছিল, তো 12%-এর জন্য কোনটা রয়েছে, এই যে 2 রয়েছে, তাহলে 3 আর 2 কত 5, এই 5 টাকার মধ্যে 2 টাকা দেওয়া হয়েছে 12% হারে, তাহলে 30,000 টাকার উপরে কত দেওয়া হবে, তাহলে 30,000 দিয়ে এটাকে আমরা গুণ করে নেবো, তাহলে হচ্ছে 5 6 30, 6 দুগুণ 12, মানে 12,000 টাকা। তাহলে 12,000 টাকা যে আছে অপশন ডি 12,000 টাকা হবে আমার এখানকার রাইট অ্যান্সার। 12,000 টাকা এই 30,000 টাকার মধ্যে 12% হারে আমার দেওয়া হয়েছিল, বাকি টাকা কত হতো 18,000 টাকা, ওই 18,000 টাকা দেওয়া হয়েছিল, এই 18,000 টাকা দেওয়া হয়েছিল আমার কত পার্সেন্ট, 10% হারে আমার দেওয়া হয়েছিল। ঠিক আছে, একদম ইজি অঙ্ক, কিন্তু এই অঙ্কগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট স্টুডেন্টস পরীক্ষার জন্য। নেক্সট কোশ্চেন এবং আমাদের লাস্ট কোশ্চেন, যেটা আমাদের প্রতিদিনের মধ্যে থাকে আমাদের হোমওয়ার্ক। আমাদের আজকে হোমওয়ার্কটা কি রয়েছে এক নজরে দেখে নাও। কি বলেছে, একজন ব্যক্তি তোমার 10,000 টাকার একটা অংশ 5% হারে, অন্য একটা অংশ 6% হারে বার্ষিক বিনিয়োগ করে। 5% বিনিয়োগ করা রাশিটি প্রতি বছর 6% হারে বিনিয়োগ করার পরিমাণের চেয়ে 76.50 বেশি সুদ দেয়। তাহলে 6। দেখো আগের আমি যে অঙ্কটা করালাম স্টুডেন্টস, ওই আগের অঙ্কটা আর আমাদের এই অঙ্কটা একদম একই। যারা যারা পারবে না, আমাদের বইয়ের মধ্যে সলিউশনটা দেওয়াই রয়েছে, বইটা নিয়ে সলিউশনগুলো অবশ্যই দেখে নেবে। এর মধ্যে shortcut, broadcut, everything in detail কিন্তু আমার নিজে হাতে তৈরি, এটা সম্পূর্ণটা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমার ক্লাসটা এতটাই। তোমাদের কালকে আবার পুনরায় এই সময় আমাদের ম্যাথের ক্লাস নিয়ে চলে আসবো। খালি কাইন্ডলি একটা স্টুডেন্টসকে রিকোয়েস্ট, ভিডিওগুলো শেয়ার করো, যেখানে যেখানে তোমরা ভিডিওগুলো দেখছো শেয়ার করো, এবং অবশ্যই কিন্তু এই ধরনের এই লেভেলের কোশ্চেনগুলো যদি মনে করো আমাদের সাথে থেকে করবে, আমাদের কোচিং জয়েন করো। যারা যারা পারছো না অনলাইন বা ইউটিউব ক্লাসও করতে পারো। ঠিক আছে, আর আমাদের সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশন অলওয়েজ ওপেন, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। তো স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে আবার কালকে দেখা হচ্ছে। নমস্কার।